40 ইউরো দিয়ে একটা গেঞ্জি নিলাম, তো এই গেঞ্জিটা আমি এখন গায়ে দেব। তো গেঞ্জিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। 40 ইউরো দিয়ে গেঞ্জিটা নিলাম, মানে 39 ইউরো 90 সেন্ট। বাংলা টাকায় যদি আমি এখন হিসাব করি তাহলে বর্তমানে রেট হলো 123 টাকা। 23, 40 ইউরো, 4920 টাকা, প্রায় 5000 টাকার মতো গেঞ্জিটার দাম। তো গেঞ্জিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।